হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি সুন্দর ভিডিওতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন একটি ইনফরমেশন দেব বা এমন কিছু মাপের কথা বলবো, এরকম একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনি কখনো ইউটিউবে দেখেন না। আমার অন্তত বিশ্বাস আপনি অন্তত ইউটিউবে এরকম কখনো পূর্ণাঙ্গ মাপের ভিডিও আপনি ইউটিউবে দেখেন নাই। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে কি কি বিষয় জানাবো, কি কি মেজারমেন্ট দেখাবো, তার একটি পূর্ণাঙ্গ একটি ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে নিচ্ছি। প্রথমে হলো আমি তিরিশ থেকে পঞ্চাশ ইঞ্চি ফিগার পর্যন্ত তিনটা গলার কাঁধের মাপ বলবো। যেমন মনে করেন আমরা যখন তিরিশ থেকে পঞ্চাশ ইঞ্চি ফিগার পর্যন্ত যখন উঠানো গলা কাটি তখন আমরা কত ইঞ্চি পুট দেব, এবং যখন আমরা গোল গলা কাটবো মানে পিছনেও বড় গলা এবং সামনেও বড় গলা, তখন আমরা কত পুটের মাপ দেবো। যারা পুটটা বুঝতে সমস্যা হয়, কাঁধ কাঁধের মাপটা আর কি, তখন আমরা কাঁধের মাপটা কত দেবো। এবং যখন আমরা কলার গলা কাটবো, ঠিক আছে, আমরা পিছনে কোনো গলাই দেবো না, পিছন থেকে কলার আসবে, তো যখন আমরা কলার গলা কাটবো তখন আমরা কাঁধের মাপটা কত দেবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এই তিনটা বিষয় আপনাদেরকে, সরি বন্ধুরা আমি আরো দুইটা ইনফরমেশন আপনাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হলো যে শুধুমাত্র কাঁধের মাপই না, আমি এখানে গলার ঢিপ কত দিবেন, কত বডিতে কত ইঞ্চি ঢিপ দিলে আপনার মাথা ঢুকতে বা গায়ে পড়তে বা এটা স্ট্যান্ডার্ড একটা যে একটা মাপ আছে গলার মাপ, সেই মাপ কত বডিতে কত হবে সেটাও বলবো, এবং গলা ছড়ানো কত দিবেন সেটাও আমি আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো, একদম তিরিশ থেকে পঞ্চাশ ইঞ্চি ফিগার পর্যন্ত। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি যদি আপনি টেলারিং কাজে নতুন হয়ে থাকেন অথবা পুরাতন হয়ে থাকেন, হয়তো আপনার এই মেজারমেন্টগুলো জানা নাও থাকতে পারে, তাহলে আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি একে একে তিরিশ থেকে পঞ্চাশ ইঞ্চি ফিগার পর্যন্ত লিস্ট আকারে কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা অবশ্যই আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনার একটু উপকার এসে থাকে তাহলে আপনার কাছে আমার একটি রিকোয়েস্ট, সেটা হলো যে আপনি ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। অন্তত একটা ভিডিও তৈরি করতে আমাদের সময় ব্যয় করতে হয়, এটার পিছনে মানে এডিটিং করতে হয়, এটার পিছনে পরিকল্পনা করতে হয়, অনেক সময় নিয়ে আপনার আপনাদের জন্য এই ইনফরমেশনটা তৈরি করতে হয়। তো অবশ্যই একটি যদি লাইক দেন অন্তত নিজেকে ধন্য মনে করব। তো চলুন আমরা সরাসরি আমরা কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদেরকে একদম গ্রাফিক্স আকারে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কত বডিতে কত ইঞ্চি এই মাপগুলো দিবেন।
তো বন্ধুরা প্রথমে আমরা দেখেন একটা গলা ছড়ানো এবং গলার ঢিপ আমরা কোনটাকে বলি সেটা আমি আপনাদেরকে হলুদ এবং লাল চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। হলুদ কালারটা হলো গলা ছড়ানো এবং লাল কালারটা হলো গলার ঢিপ। এবার দেখেন এটা হলো কলার গলা এবং এখন যে গলাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো উঠানো গলা। আমরা পিছনে যখন এরকম ছোট গলা যেটা দেখব সেটা হলো উঠানো গলা। উঠানো গলা সাধারণত চার পাঁচ ইঞ্চি হয়ে থাকে এবং এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো বড় গলার মাপ। পিছনে যেটা বড় গলা এটা সাধারণত ছয় সাত আট ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে ফিগার অনুযায়ী। তো প্রথমে আমরা চলে আসছি তিরিশ ইঞ্চি ফিগারে। তিরিশ ইঞ্চি ফিগারে আমরা কাঁধের মাপ দেবো। দেখেন কলার গলায় কাঁধের মাপ প্রথমে, তারপরে উঠানো গলার কাঁধের মাপ, তারপরে বড় গলার কাঁধের মাপ, তারপরে গলা ছড়ানো, তারপরে গলার ঢিপ। এখানে সিরিয়াল অনুযায়ী দেওয়া আছে এবং প্রত্যেকটা ফিগারে এখানে আপনি এই মাপটা পেয়ে যাবেন।
আপনারা অবশ্যই মাপটা দেখতে পাচ্ছেন এখানে বারো থেকে বারো, এগারো, তারপরে নয়, তারপরে গলা ছড়ানো পাঁচ এবং গলার ডিপও পাঁচ ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। তো আমরা এবার চলে আসছি বত্রিশ ইঞ্চি ফিগারে। তিরিশের পরে আমি দুই ইঞ্চি মাঝখানে এক ইঞ্চি ফিগারটা বাদ দিয়ে বাদ দিয়ে আমি এটা নিয়েছি। তো বত্রিশ ফিগারে দেখেন সাড়ে বারো দেওয়া আছে কলার গলার কাঁধের মাপ, তারপর উঠানো গলা দেওয়া আছে এগারো এবং বড় গলা দেওয়া আছে সাড়ে নয় এবং গলা ছড়ানো দেওয়া আছে সাড়ে পাঁচ এবং গলার ডিপও দেওয়া আছে সাড়ে পাঁচ। তবে এখানে বন্ধুরা আপনারা যখন কলার গলায় সাড়ে পাঁচ ইঞ্চি গলা ব্যবহার করবেন তখন কিন্তু পিছনে হুক দিতে হবে অথবা সামনে কাটা দিয়ে হুক দিতে হবে, তা নাহলে কিন্তু মাথা ঢুকবে না। তো এবার আমরা চলে আসছি চৌত্রিশ ইঞ্চি ফিগারে। এখানে দেখেন কলার গলার পুটের মাপ দেওয়া আছে তেরো, উঠানো গলার কাঁধ দেওয়া আছে সাড়ে এগারো ইঞ্চি এবং বড় গলার যে পুটের মাপ সেটা দেওয়া আছে দশ ইঞ্চি, গলা ছড়ানো দেওয়া আছে ছয় ইঞ্চি এবং গলার ডিপ দেওয়া আছে সাড়ে ছয় ইঞ্চি। এই ফিগারে হুক ব্যবহার করতে হবে অথবা গলার ডিপ সাত ব্যবহার করতে হবে। দেখেন চৌত্রিশ ইঞ্চি ফিগারে যদি আপনি কলার গলা সাড়ে ছয় ইঞ্চি গলা ব্যবহার করেন তাহলে কিন্তু হুক হুক দিতে হবে অথবা নাইলে গলা সামনে একটু বড় দিতে হবে। এখন আমরা আছি ছত্রিশ ইঞ্চি ফিগারে। দেখেন ছত্রিশ ইঞ্চি ফিগারে কলার গলা দিলে আপনার ব্যবহার করতে হবে সাড়ে তেরো ইঞ্চি পুট এবং উঠানো গলা দিলে ব্যবহার করতে হবে সাড়ে বারো ইঞ্চি এবং বড় গলা দিলে পিছনে সেখানে ব্যবহার করতে হবে সাড়ে দশ ইঞ্চি। গলা ছড়ানো দিবেন ছয় ইঞ্চি এবং গলার ডিপ দিবেন সাত ইঞ্চি। তবে এই ফিগারে কোনো হুক ব্যবহার করতে হবে না, সাত ইঞ্চি গলা দিলে আপনার অনায়াসই মাথা ঢুকে যাবে। এবারে আসছি আমরা আটত্রিশ ইঞ্চি ফিগারে। দেখেন আটত্রিশ ইঞ্চি ফিগারে চোদ্দো ইঞ্চি দেওয়া আছে কলার গলার কাঁধের মাপ, সাড়ে বারো দেওয়া আছে উঠানো গলার কাঁধের মাপ এবং বড় গলার কাঁধের মাপ দেওয়া আছে সাড়ে দশ ইঞ্চি এবং গলা ছড়ানো দেওয়া আছে ছয় ইঞ্চি এবং গলার ডিপ দেওয়া আছে সাত ইঞ্চি। আটত্রিশ ফিগারেও কিন্তু সাত ইঞ্চি গলা শুধুমাত্র কলার গলার জন্য ব্যবহার করা যাবে। পিছনে যখন বড় গলা দিবেন ব্যবহার করবেন তখন সাড়ে ছয় পর্যন্ত দেওয়াটাই ভালো, অথবা যদি আপনার বড় গলা পরতে রুচিতে রুচি আসে তাহলে আপনি বড় গলা সাত ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন। তো বন্ধুরা এখন আমরা যাব চল্লিশ ইঞ্চি ফিগারে। দেখেন এখানে চল্লিশ ইঞ্চি ফিগারেও কাঁধের মাপ দেওয়া আছে চোদ্দো ইঞ্চি এবং উঠানো গলার কাঁধ দেওয়া আছে তেরো ইঞ্চি, বড় গলার পিছনে যখন বড় গলা ব্যবহার করবেন সেটার কাঁধের মাপ দেওয়া আছে এগারো ইঞ্চি এবং গলা ছড়ানো দেওয়া আছে ছয় ইঞ্চি এবং গলার ঢিপ দেওয়া আছে সাড়ে সাত ইঞ্চি। দেখেন বন্ধুরা এখানে একটা জিনিস, চল্লিশ ফিগারে সাড়ে সাত ইঞ্চি গলা কিন্তু শুধুমাত্র কলার গলার জন্য ব্যবহার করা যাবে। পিছনে যদি বড় গলা ব্যবহার করেন সেটা কিন্তু সাত পর্যন্ত দেওয়াটাই ভালো। আর যদি আপনি বড় গলা এর থেকে আরও আপনার রুচি হয় বড় গলা পড়তে তাহলে আপনি সাড়ে সাত পর্যন্ত দিতে পারেন। তো আমরা চল্লিশ ইঞ্চি ফিগার দেখলাম, এবার এবার আমরা বিয়াল্লিশ ইঞ্চি ফিগারে যাব, আরও দুই ইঞ্চি পরে। বিয়াল্লিশ ফিগারে দেখেন চোদ্দো ইঞ্চি দেওয়া আছে কলার গলার কাঁধ এবং উঠানো গলার কাঁধ দেওয়া আছে তেরো ইঞ্চি এবং একচল্লিশ ইঞ্চি সরি এগারো ইঞ্চি দেওয়া আছে বড় গলার কাঁধের মাপ এবং গলা ছড়ানো দেওয়া আছে সোয়া ছয় ইঞ্চি, আপনারা সিক্স পয়েন্ট টু ফাইভ দেখতে পাচ্ছেন, এবং গলার ডিপ দেওয়া আছে সাড়ে সাত ইঞ্চি। বিয়াল্লিশ ফিগারে সাড়ে সাত ইঞ্চি গলা কিন্তু শুধুমাত্র কলার গলার জন্য ব্যবহার করা যাবে। পিছনে পিছনে যখন বড় গলা হবে তখন সাত ইঞ্চি পর্যন্ত দেওয়াটাই উত্তম, কারণ সাত ইঞ্চির পরে সেটা একটু বেশি হয়ে যায়। তো এবার আমরা যাব চুয়াল্লিশ ইঞ্চি ফিগারে। তো দেখ আপনারা দেখতে পাচ্ছেন এখানে চুয়াল্লিশ ইঞ্চি ফিগারে সাড়ে চোদ্দো ইঞ্চি পুট দেওয়া আছে কলার গলা এবং উঠানো গলার কাঁধ দেওয়া আছে সাড়ে তেরো ইঞ্চি এবং পিছনে বড় গলা যারা ব্যবহার করবেন ছয় থেকে সাড়ে ছয় সাত আট তারা দেবেন সাড়ে এগারো ইঞ্চি কাঁধের মাপ এবং গলা ছড়ানো দিবেন সাত ইঞ্চি এবং গলার ডিপ দিবেন সাড়ে সাত ইঞ্চি। চুয়াল্লিশ ফিগারে সাড়ে সাত ইঞ্চি কলার গলা পিছনে বড় গলা উভয় দিকেই ব্যবহার করা যাবে। বন্ধুরা এখানে একটা জিনিস দেখেন, চুয়াল্লিশ ইঞ্চিতে সাড়ে সাত ইঞ্চি গলা আছে, এটা কিন্তু সামনের গলায়ও এবং পিছনের গলায় আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ এটার ফিগার উপরের দিকে গেছে, হাই ফিগার। তো এবার আমরা যাব ছেচল্লিশ ইঞ্চি ফিগারে। দেখেন ছেচল্লিশ ইঞ্চি ফিগারে পনেরো ইঞ্চি দেওয়া আছে কলার গলার পুটের মাপ এবং উঠানো গলার কাঁধ দেওয়া আছে চোদ্দো ইঞ্চি এবং বড় গলার কাঁধ দেওয়া আছে বারো ইঞ্চি এবং গলা ছড়ানো দেওয়া আছে সাত ইঞ্চি, গলার ডিপ দেওয়া আছে সাড়ে সাত ইঞ্চি। তো বন্ধুরা এই আপনারা এই লিস্টটা যদি আপনারা একটু মানে ভালো করে মনে করে অথবা বারবার দেখে যদি আপনারা এটা মুখস্থ রাখতে পারবেন, তাহলে কিন্তু আপনাদেরকে পরবর্তীতে কোনো kameez কাটতে কখনো কোথাও বাঁচবে না, ঠিক আছে। এখানে ছেচল্লিশ ইঞ্চি ফিগারে সাড়ে সাত ইঞ্চি গলা কিন্তু আপনি দুই দিকে ব্যবহার করতে পারবেন, সামনেও ব্যবহার করতে পারবেন এবং পিছনেও ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তো এবার আমরা আসছি আটচল্লিশ ইঞ্চি ফিগারে। দেখেন আটচল্লিশ ইঞ্চি ফিগারে সাড়ে পনেরো ইঞ্চি দেওয়া আছে কলার গলার কাঁধের মাপ এবং উঠানো গলার কাঁধ দেওয়া আছে চোদ্দো ইঞ্চি এবং বড় গলার কাঁধ দেওয়া আছে সাড়ে বারো ইঞ্চি, গলা ছড়ানো দেওয়া আছে সাত ইঞ্চি এবং গলা ডিপ দেওয়া আছে আট ইঞ্চি। আটচল্লিশ ফিগারে আট ইঞ্চি গলা শুধুমাত্র কলার গলা ব্যবহার করা যাবে, পিছনে বড় গলা হলে সাড়ে সাত দেওয়াটাই উত্তম, ঠিক আছে। বন্ধুরা আপনারা কিন্তু আমি একদম আপনাদেরকে খুলে বলে দিয়েছি কোনখানে কতটুকু দিতে হবে এবং কি দিলে সুবিধা অসুবিধা আছে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি, ঠিক আছে। এই মেজারমেন্ট অনুযায়ী আপনারা কাপড় কাটবেন, আশা করি কখনো সমস্যায় পড়বেন না। তো দেখেন এবার আমরা ফাইনাল ফিগার আসছি পঞ্চাশ ইঞ্চি ফিগার পর্যন্ত, একদম হাই ফিগার। পঞ্চাশ ফিগারে দেখেন ষোলো ইঞ্চি দেবো আমরা কলার গলায় কাঁধের মাপ, উঠানো গলার কাঁধ দেবো সাড়ে চোদ্দো ইঞ্চি এবং বড় গলা যেটা পিছনে বড় গলা সাড়ে সাত আট ইঞ্চি সেটার পুটের মাপ দিয়ে দেবো দেবো সর্বোচ্চ তেরো ইঞ্চি, তবে আপনি এখানে সাড়ে বারো ব্যবহার করতে পারেন। এবং গলা ছড়ানো দেবো সাড়ে সাত ইঞ্চি, গলা ডিপ দেবো সাড়ে আট সর্বোচ্চ কলার গলার জন্য। কলার গলা না হলে দেখেন এখানে পঞ্চাশ ইঞ্চি ফিগারে সাড়ে আট ইঞ্চি গলা শুধুমাত্র কলার গলা ব্যবহার করা যাবে, পিছনে বড় গলা হলে আট ইঞ্চি পর্যন্ত দেওয়াটাই উত্তম। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ একদম কাঁধের মাপ, গলার ঢিপের মাপ, গলা ছড়ানো, কত বড়িতে কত দিবেন একদম ডিটেলসে আমি বলার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, সবার জন্য শুভকামনা রইল।